সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ও ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। আজ বাংলা নববর্ষের চোদ্দশো একত্রিশ বাংলা নববর্ষ উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানের সূচনা হোক ধরা। বৈশাখের প্রথম আলোতে সব অন্ধকার হোক আলোকোজ্জ্বল, জড়তা কাটিয়ে প্রাণোচ্ছল হয়ে উঠুক প্রত্যেকটি জীবন। নব আঙ্গিকে নব প্রত্যয়ে উদ্ভাসিত হোক আগামীর হাতছানি, সুখ ও সমৃদ্ধিতে ধন্য হোক প্রত্যেকটি পরিবার।
শুভ নববর্ষ। পয়লা বৈশাখের এই শুভ দিনে প্রত্যেককে জানাই প্রাণ ভরা ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দেরকে জানাই নতমস্তকে প্রণাম। মাতা ত্রিপুরেশ্বরীর কাছে প্রার্থনা করি, গোটা বিশালগড়বাসী তৎসঙ্গে গোটা রাজ্যবাসীর যেন মঙ্গলময় হয়, প্রত্যেকের যেন অন্ধকার কাটিয়ে এক আলোকোজ্জ্বল ভবিষ্যৎ হয়। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা সবাই মিলে রাষ্ট্র নির্মাণে, সুন্দর বিশালগড় নির্মাণে অঙ্গীকারবদ্ধ হব। আপনাদের সকলের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনায় আপনাদের সুশান্ত।